পুলিশকে দেখে দফায় দফায় ইট পাটকেল নিক্ষেপ করছে আর নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, আওয়ামী লীগ সহ তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পুরো এলাকা আসলে সংঘর্ষের রণক্ষেত্র পরিণত হয়েছে, যেমনটি আপনারা দেখছেন এই মুহূর্তে। আপনাদেরকে সরাসরি দেখছি গোপালগঞ্জ পৌর শহর থেকে, সঙ্গে আছে আলসাদি। পুলিশ কিন্তু ধীরে ধীরে পিছিয়ে আসছে আর গোপালগঞ্জের আওয়ামী লীগের যে নেতৃবৃন্দরা তারা কিন্তু লাঠি সোটা ইট পাটকেল আর নিক্ষেপ করছে পুলিশকে দেখে, আর লাঠি দিয়ে তারা এগিয়ে আসছে। পুলিশ কিন্তু ফায়ার করতে বাই বাই বাই। পুরো এলাকা আসলে লোকারণ্য হয়ে পড়েছে। পুরো এলাকা একটা বড় সৈন্য বলছে গোপালগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, এটি গোপালগঞ্জ পৌর শহর এলাকা। সংঘর্ষে ধাওয়া পাল্টা দেওয়ায় রণক্ষেত্র পরিণত একেবারে এই গোপালগঞ্জ এলাকাটি।
আচ্ছা, আপনি গোপালগঞ্জ সদরে, আপনি কি গোপালগঞ্জ সদরে প্রোগ্রাম জানেন না কোথায় প্রোগ্রাম? আমার জিজ্ঞেস করতেছেন। আরে পুলিশের এখানে আসি ভাই, আমি ওইদিকে কিভাবে আসবো? আপনি আসতে পারবেন এদিকে?
ফায়ারিং হইতেছে এদিকে।
এটা হচ্ছে যে মাঠটা আছে না, মাঠ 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 ছাড়া হয়।
এই দেখছেন আপনারা, পুলিশ সদস্যরা ধাওয়া দিয়েছে, একেবারে রণক্ষেত্রের মতো আপনারা দেখছেন ধীরে ধীরে পুলিশ এগিয়ে চলছে। আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে ধাওয়া দিয়ে পুলিশ কিন্তু এগিয়ে চলছে।
সেই দৃশ্য দেখা যাচ্ছে।
পুলিশের ধাওয়া খেয়ে ছত্রভঙ্গ হয়ে গেছে। এখানে পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করেছে।
ভাই ভাই বাইকের কাছে বাইক সামনের দিকে দিকে নিয়ে আসুন। আপনি মোবাইলে দিবেন।
ভাই বেশি সামনে দেন না, বেশি সামনে দেন না।
এখানে কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছে যেমনটি আপনারা দেখছেন। একেবারে এই যে এলাকাটি গোপালগঞ্জ পৌর শহরের গোপালগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ঠিক সামনের এলাকাটি একজন পুলিশ সদস্য আহত হয়েছেন। এখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ তাদের অঙ্গ সংগঠনের পুরো এলাকা সংঘর্ষের রণক্ষেত্র পরিণত হয়েছে। মনে হচ্ছে যেন এটি যুদ্ধের স্থান। একই ধরনের চিত্র কিন্তু জুলাই আগস্ট আন্দোলনের সময় দেখা গিয়েছিল, ঠিক আবারও একই চিত্র কিন্তু ফুটে উঠেছে এই এলাকাতে, অর্থাৎ গোপালগঞ্জ পৌরসভার এলাকার দিকে পুলিশের। দর্শক, আপনারা যেমনটি দেখছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে, কয়েকজন পুলিশ সদস্য তারা আহত হয়েছে। কয়েকজন পুলিশ সদস্য নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ আওয়ামী লীগের হামলায় তারা আহত হয়েছে। দেখছেন আপনারা, তারা রাস্তার পাশে অবস্থান নিচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বেশ কয়েকজন পুলিশ সদস্য কিন্তু এখানে আহত হয়েছেন। আমরা দেখছি
একই সাথে শহরের আশেপাশে যেসব বাড়ি রয়েছে,
এটার ভিতরে আমরা দেখছি গোপালগঞ্জ পৌরসভা যে কার্যালয় রয়েছে, এই কার্যালয়ের ভিতরে কয়েকজন সদস্য আসলে সন্দেহভাজন সদস্য, তাদেরকে আসলে পুলিশ।
বাতাসে ঝাঁঝালো গন্ধ, অর্থাৎ এখানে টিয়ার শেল যে বিস্ফোরণ হয়েছে, টিয়ার শেলের গন্ধ কিন্তু বাতাসে ঝাঁঝালো গন্ধ পরিণত হচ্ছে। এবং আমরা দেখছি এনসিপির যে মঞ্চ রয়েছে সেই মঞ্চ থেকে ধোঁয়া কিন্তু ধীরে ধীরে বেরিয়ে আসছে, মনে হচ্ছে যেন এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সেই চিত্রটি আপনারা দেখছেন দৈনিক ইত্তেফাকে। সঙ্গে আছে আমি আলসাদি, গোপালগঞ্জ থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
না না, ওরা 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 গাড়ি অবরোধ করে।
হাসান ভাই, একটা সেকেন্ড, একটা হাসান ভাই। আমরা দেখছি গণমাধ্যম কর্মীরা তারা উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্যে দিয়ে এই যে ঝাঁঝালো গন্ধ, এই ঝাঁঝালো গন্ধের মধ্যে তারা আসলে কাজ করে যাচ্ছে। একেবারে এই যে এলাকাটি জুলাই আগস্ট আন্দোলনের সময় যে পরিস্থিতি তৈরি হয়েছিল ঠিক একই পরিস্থিতি কিন্তু আবারও তৈরি হয়েছে, যেমনটি আপনারা দেখছেন। একদিকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, অন্যদিকে আওয়ামী লীগ, তারা কিন্তু পুলিশকে দেখে তারা ইট পাটকেল নিক্ষেপ করছে। পুলিশ ধীরে ধীরে এগিয়ে আসছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গোপালগঞ্জ থেকে লাঠি সোটা দা আর ছড়ি দিয়ে কিন্তু এনসিপির কার্যালয়ের উপর হামলা করে এনসিপি সমাবেশ করছিল পৌর পার্ক এলাকা। এই পৌর পার্ক এলাকাতে আসলে হামলা করে আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন রয়েছে সেই অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করছে। পাশাপাশি আমরা দেখছি পুলিশ লাঠি চার্জ করছে, ধাওয়া দিচ্ছে। তারপর আওয়ামী লীগের যে কর্মীরা রয়েছে তারা কিন্তু পুলিশকে দেখে আবারও তারা হামলার চেষ্টা করছে। তবে আমরা দেখছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা, এখানে অতিরিক্ত পুলিশ APBN, আমরা দেখছি সেনাবাহিনীর সদস্যকে মোতায়েন করা হয়েছে। দেখছেন পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে। Police sound grenade tear shell নিক্ষেপ করছে। ইতিমধ্যে পুলিশ ধীরে ধীরে এগিয়ে চলছে। অপরদিকে আমরা দেখছি জেলা প্রশাসনের পুলিশ কিন্তু এগিয়ে চলছে, যেমন আপনারা দেখছেন।
ভাই ভাই, আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন এটা। নিয়ে আসুন, নিয়ে আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দুধের গাড়ি পড়ে গেছে ভিতরে, দুধের গাড়ি পড়ে গেছে ভিতরে। দেখছেন একদিকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, অন্যদিকে পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ায় সংঘর্ষে একেবারে রণক্ষেত্র পরিণত হচ্ছে গোপালগঞ্জ পৌর শহরের গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে একটি বিভিন্ন গলি অলিগলি থেকে ছাত্রলীগের সদস্যরা, নিষিদ্ধ ঘোষিত যে সদস্যরা, তারা কিন্তু বেরিয়ে আসছে। অন্যদিকে আমরা দেখছি এখানে পুলিশের সদস্যরাও কিন্তু বেশ নিরাপত্তা জোরদার করেছে পুরো এলাকা জুড়ে। আপনারা ধীরে ধীরে দেখছেন গণমাধ্যম কর্মীরাও কিন্তু আসলে এই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের তোপের মুখে পড়েছিল না, বাইক ভেতরে পড়ে গেছিল। সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হয়েছে পুরো এলাকা, যেমনটি আপনারা দেখছেন আগুন জ্বলছে, ধোঁয়া উঠছে, একেবারে কালো মেঘে ডেকে পড়েছে এই এলাকাটি।
একা তো আর যাওয়া যাচ্ছে না ভাই, এলেই তো সমস্যা।
এটা ভিতরে কটা আছে, এটা ভিতরে কটা আছে তো কাই আরে এই দিক দিয়ে সবাই করতে।
সব বলে গ্রাম অঞ্চলেতে আইছে, আমার বাসাতে এদিকে আমার কাছে খবর এরা সব বিটা বিটি।
আরে সব চলে এসেছে, সব ঘিরে ফেলেছে চারিদিকে।
হ্যাঁ, এরা খালি খালি আমাকে এনে মিলি মিলি বসে থাকতে ওনার বিটা বিটি সব বলে ধান মুরগি বেলা।
পুরো এলাকা দেখছেন আপনারা রণক্ষেত্র পরিণত হয়েছে এই গোপালগঞ্জ পৌর শহর এলাকা।
সেটা জানাইতে পারো নাকি?
ইট পাটকেল নিক্ষেপ, ভাঙচুর, অগ্নিসংযোগ একেবারে একাকার হয়ে উঠেছে এই এলাকাটি।
আওয়ামী লীগ, জেলা আওয়ামী লীগ।
গোপালগঞ্জ পৌর ও জেলা আওয়ামী লীগের সদস্যরা কিন্তু এখানে হামলা করছে। তারা হামলা করে এনসিপির যে সমাবেশ স্থলটি ছিল সেই সমাবেশ স্থলটি আসলে একজন নিষিদ্ধ আওয়ামী লীগের সদস্যকে আসলে আটক করছে।
ও একা কি করে ওই জায়গায়?
সমস্ত কিন্তু দোকানপাট
এনসিপির যে মঞ্চটি ছিল সেই মঞ্চটি আগুন ধরে দেওয়া হয়েছে।
সেই মাজার কমপ্লেক্সটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে এমন একটি গুজব ছড়িয়ে পড়েছিল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং পুরো গোপালগঞ্জে এই ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হয়।
এই কাকা, এই মুরব্বি, যান, যান, ওইদিকে চল, আরে ওইদিকে চল যান।
ঘন্টা বোকা।
পুলিশ।
গাড়ি কি দোকান আটকে দিছে? গাড়ি আটকে দিছে না যাইতে পারছে? গাড়ি চলে গেছে।
সমর্থক ও পুলিশের মধ্যে
কয়টা ফোন চালান?
সংঘর্ষে রণক্ষেত্র গোপালগঞ্জ। লাইভের টাইটেল তাড়াতাড়ি এটা দেবেন দ্রুত, আমার ফোন বন্ধ হবে।
সেই হামলার আশঙ্কার কথা তাদের সাথে হামলা করা হবে। এবং নেতৃবৃন্দ যখন বক্তব্য শেষ করে চলে যাচ্ছিলেন তখন স্থানীয় নেতাকর্মীরা সাংবাদিকদের কাছে এই আশঙ্কার কথা বলেছিলেন যে ঠিক রওনা দেওয়ার মুহূর্তে আমরা সেই অতর্কিত হামলাটি দেখলাম এবং সেই হামলায় হঠাৎ করে সেই হামলায় একেবারে হতচকিত হয়েছিল যারা উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনী ছিলেন তারা দেখলাম।
দেখছেন গোপালগঞ্জে এনসিপির ডাকা যে পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল সেই কর্মসূচি একেবারে রণক্ষেত্র পরিণত হয়েছে। এনসিপির নেতৃবৃন্দরা গোপালগঞ্জ ছেড়ে যাওয়ার পথে আসলে তাদের উপর নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ছাত্রলীগের সদস্যরা তাদের উপর হামলা করে তাদেরকে লক্ষ্য করে তাদের গাড়ি বহর ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করেছিল। সেখানে আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে আসলে প্রতিরোধ করে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তাদেরকে আসলে প্রতিরোধ করে, যেমনটি আপনারা দেখছেন একেবারে আওয়ামী লীগ।